হে গাইস, আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আজকে প্লাস্টিকের বোতল দিয়ে মাছ মারবো এবং দেখাবো এখানে এই ট্র্যাপে কাজ করে কিনা আর কি। তো প্রথমে একটা বোতল এভাবে তোমার কাটতে হবে, কাইটা মাঝখানে কোনো না কোনো চার, বিশেষ করে ময়দা, আটা বা ফেলে দেওয়া কিছু যেগুলো মাছের খাদ্য আর কি, এগুলো রাখতে হবে। আমি তোমার ডিম দিয়ে আর তোমার ওই আটা দিয়ে মিক্স করে এখানে ভিতরে দিছি আর কি। তো দেখবো এটা এখন পানিতে ফেলে যে শেষ পর্যন্ত এখানে মাছ আসলে কি এই ট্র্যাপে কাজ করে কিনা। হ্যাঁ, তো দেখো পুরো ভিডিওটি, অবশ্যই কিছু না কিছু মাছ আসবে এবং সেটা তোমাদের দেখাবো। তাহলে চলো এটা পানিতে ফেলে দিই, কেমন? তো আমি এটা এখন পানিতে ফেলবো, ফেলতে কিছুক্ষণ সময় রেখে দেবো আর কি। চলো এটা অলরেডি পানিতে রাখবো, ধীরে ধীরে ডুববে আর কি। পানিতে ফেলে দিচ্ছি, ধীরে ধীরে ডুবে যাবে এবং এখানে মাছ আসবে। হ্যাঁ, দেখি শেষ পর্যন্ত কি হয়। বন্ধুরা দেখতে পাচ্ছ আমি এটা অলরেডি পানিতে ফেলে দিয়েছি, দেখা যাক কিছুক্ষণ পর এটা মাছ পাওয়া যায় কিনা।
হে গাইস, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? আসলে সঙ্গত কারণে আমি যেদিন এটা ফালাইছিলাম ওই দিন আর কি তুলতে পারিনি, তো আজকে তুললাম। আজকে সকাল দশটা বাজে, দেখা যাক মাছ আছে কিনা। এই মাছ আছে, মাছ আছে ভাই, মাছ আছে। এখানে দেখি অনেকগুলো মাছ। দাঁড়াও এক মিনিট, এটা বের করে দেখছি কি অবস্থা। এখানে দেখি মাছ আছে। আসলে সমস্যার কারণে আমি এক জায়গায় চলে গেছিলাম, যার কারণে তুলতে পারি নাই। এই মাছ তো অনেকগুলো দেখা যায়, এক দুই তিন চার পাঁচ চার চার পাঁচটার উপরেই আছে। এই এই মাছ, এই দেখো দেখো পুঁটি মাছ। ও আসলে পরের দিন তোলার কারণে, যার কারণে আমার মনে হয় পুঁটিগুলো ইয়ে হয়ে গেছে, একবারে পচে গেছে। হ্যাঁ? আরে ভাই, এটা কেমন হলো, পুঁটিগুলো পচে গেছে ভাই। এটা কাজ করে ভাই, এইটি কাজ করে ভাই, এই ট্র্যাপে কাজ করে, মাশাআল্লাহ, এই ট্র্যাপে কাজ করে। এক দুই তিন চার পাঁচ ছয়টার মতো পুঁটি আসছে আর কি। এই ট্র্যাপে কাজ করে তো, এ তো খুব ভালো, এই ট্র্যাপে কাজ করে।